বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই বলবো লাইভটা একটু শেয়ার করার জন্য। আজ আমাদের একটা সর্বজনীন বদলি নিয়ে কর্মসূচি ছিল। এই সর্বজনীন বদলির কর্মসূচিকে কেন্দ্র করে নতুন আমাদের যারা শিক্ষক ভাইয়েরা, তারা আতঙ্কে ছিল এবং বিভিন্ন জনে বিভিন্ন ধরনের মতামত পোষণ করেছে। তারা কোনোভাবেই ছাড় দিতে রাজি ছিল না, তাদের কমেন্টসেই তা বোঝা গেছে। আজ হয়তো তাদের এই ভুলটা ভেঙেছে। আমি বারবার এই কথাটা তাদেরকে বলেছিলাম যে বদলি প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হোক এমন কোনো কর্মকাণ্ড আমরা করব না, কারণ আপনারাও তো আমাদেরই ভাই। আপনাদের দূর দূরান্তের কথা আমিও বলেছি, কিন্তু একটা বৈষম্য থাকার কারণে বৈষম্যের আওয়াজ তুলেছি, বৈষম্যটা যেন মুক্তি পায়। আজ সর্বজনীন বদলি নিয়ে আমাদের যে কর্মসূচি ছিল, যারা অনেক দূর দূরান্ত থেকে এই শীত উপেক্ষা করে আপনারা এসেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই কর্মসূচির মাঝখান থেকেই আমরা এই কর্মসূচির অনেক আগেই আমাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রায় পাঁচ সাত দিন আগেই ডেকে নিয়ে গিয়েছিল। তখনই তারা আমাদেরকে কিছু বার্তা দিয়েছিল যে স্যার, আপনারা লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ সচিবালয়ে যাবেন, এটা তো খুব সেন্সিটিভ বিষয় একটা জায়গা, আপনারা তো ইচ্ছে করলেই তা পারেন না। আমরা আপনাদেরকে সরাসরি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে বসে দেওয়ার বসিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করব। আজ তাই হলো। আমাদের পক্ষ থেকে একটা টিম তারা নিয়ে গেল ডেকে, এবং তারা উপলব্ধি করতে পারলো যে না, আসলে বদলিটা বৈষম্যমুক্ত হওয়াই উচিত। তারা এই বিষয়ে একমত পোষণ করলো এবং বলল যে আপনারা সপ্তাহখানেকের মধ্যে কিভাবে সবাইকে অন্তর্ভুক্ত করা যায় এই বিষয়ে আপনারা পরামর্শ নিয়ে আসবেন আমাদের কাছে। আমরাও ভাবছি, আপনারাও ভাবেন। এই সর্বজনীন বদলির মধ্যে নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি মাহমুদুল হক মান্না ভাই এসে কি বলেছে আপনারা তা শুনেছেন। বলেছে আমরা সরকারের কোনো পার্ট না, তবে এই সরকারকে সমর্থন করি। যদি সরকার বৈষম্য রাখে বা যদি শিক্ষকদের সাথে বিমাতা সুলভ আচরণ করে, আমরা কিন্তু সমর্থন উঠিয়ে নিব, এমনটাও বলেছেন। জোনায়েদ সাকিও এসেছিলেন। তারপর আমি এখানে উপস্থিত থাকতে পারি নাই। ওখান থেকে আবার মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের যেহেতু বারো তারিখের একটা কর্মসূচি আছে, এটা আপনারা জানেন, সেই কর্মসূচিটা সফল করার জন্য কিন্তু আমাদের কর্মযোগ্য রীতিমতো চলছে। অনেকে বলেন যে স্যার আপনি শুধু ফেসবুকেই কথা বলেন, আপনারা তো কাজ করতে দেখি না। আমি কাজ করলে আপনি দেখবেন কোত্থেকে? আমি কি আপনাকে সাথে নিয়ে যাই?
যাই হোক, অনেকে অনেক বিরূপ মন্তব্য করেন, কাজ করলে কথা শুনতে হয়, যারা কাজ করে না তাদের কোনো কথা শুনতে হয় না। যে সকল নেতারা কোনো কর্মসূচি ডাকে নাই তাদেরকে কি কোনো কথা বলতে পারেন আপনারা? বলেন না। যারা কাজ করে তাদেরকেই বলেন। যাই হোক, আমার ছোট ভাইয়েরা অনেক ভুল বুঝেছে, অনেক কথা বলেছে যে আপনারা আমাদের বদলিটা বন্ধ করেই ছাড়বেন। না, আমরা বদলি বন্ধ করতে চাই না। আমরা যে সরকার যে বদলি চালু করেছে এটাকে আমরা সাধুবাদ জানাই, তবে এর মধ্যে যেন সংযোজন করে সকলকে অন্তর্ভুক্ত করা হয় সেই বিষয়টাই বলা হয়েছে। আজ শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব যার সাথে আজকে আলোচনা হলো, উনি কিন্তু এই কথাটাই বলেছেন যে হ্যাঁ, এটাও যৌক্তিক যে সবাইকে বদলির অন্তর্ভুক্ত করতে হবে। তো কিভাবে করা যায় আপনারা পরামর্শ নিয়ে আসেন, এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে আমরা সেই ব্যবস্থা করব। অনেক উপমা, অনেক উদাহরণ দিয়েছে যে একটা টুকরির মধ্যে যদি সব কিছু নিতে চান হয়তো টুকরিটা জায়গা নেবে না, উপচে পড়বে বা ফেটে যাবে। তো আপনারা কিভাবে এই টুকরির মধ্যেই সমাধান করা যায় এই বিষয়টা তারা বিভিন্ন অ্যাঙ্গেলে কথা ঘুরিয়ে বলেছে, যা বল যা বুঝার আমরাও বুঝেছি। তো আমাদের কথা হলো যে আমাদের বদলিটা চালু করতে হবে এবং সকলকেই তার মধ্যে সুযোগ দিতে হবে। আপনারা কাইন্ডলি লাইভটা শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আমরা আজ শুধু এই বদলি তো আমাদেরই একটা অঙ্গ সংগঠন, বদলি প্রত্যাশী ফোরাম, তারা আমাদেরই একটা অঙ্গ সংগঠন, তাদের এই বদলির বিষয়ে আমাদের একটা নৈতিক সমর্থন ছিল, কেন থাকবে না বলেন? আমরা তো বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্যই কথা বলি। এখন কেউ যদি ভয় পেয়ে যদি আপনারা আমাদেরকে কটাক্ষ করে থাকেন বা গালিগালাজ করে থাকেন, এটা উচিত না স্যার। আমরা তো শিক্ষক, আমাদের কাছ থেকে অনেকে অনেক কিছু শিখবে। আমরা এই যে ধরেন আজকে কর্মসূচি হলো, আমরা কি আপনাদের বদলিটা বাধাগ্রস্ত করেছি? করি নাই। আমরা কি বলেছি যে আপনাদের বদলিটা বন্ধ করতে হবে, এমনটা কি বলেছি? বলি নাই। এখানে দাবি উঠেছে যে বদলি প্রক্রিয়াকে আমরা সাধুবাদ জানাই, যারা বদলির বাইরে আছে, যাদেরকে অন্তর্ভুক্ত করা হয় নাই তাদেরকে যেন অন্তর্ভুক্ত করা হয়। আর বদলি নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। এবার আসেন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে আমরা এই যে বারো তারিখে কর্মসূচিতে যাব, এই কথাটা স্পষ্ট ভাষায় বোল্ড করে লিখে দেওয়া হয়েছে যে আমরা আজকে স্বাধীনতা চুয়ান্ন বছর পর এসেও আমাদেরকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। দেশের বাইরে তো দূরে থাক, সোমালিয়া হার্জেগোভিনা দূরে থাক, বাংলাদেশের চরাঞ্চলেও এক হাজার টাকা বাড়ি ভাড়া পাওয়া যায় না। তারপর সিকি ঈদ বোনাস পাচ্ছি বিশ বছর যাবৎ, এই বছর আসলে একুশ বছর পেরোবে। আমরা কি এই বৈষম্য মুক্ত সরকারের কাছ থেকে কি এই বৈষম্যের জাতাকলেই আবদ্ধ থাকব? আমাদেরকে সরকারিদের ন্যায় শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং চিকিৎসা ভাতা দিতে হবে এবং সকলকে বদলির অন্তর্ভুক্ত করতে হবে। এই মর্মে যে চিঠি আছে এবং জাতীয়করণ করতে যে কোনো টাকা লাগে না, এই হিসাবটা আমরা উল্লেখ করে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে রিসিভ করিয়ে ডকেট নাম্বার দিয়ে তারপর আমরা এসেছি। এরপরে এসেছি সচিবালয়ে। আমার বিশেষ করে নৈশ প্রহরী ভাইয়েরা, তারা প্রতিনিয়তই বলে যে স্যার, কোনো নেতাকে দেখলাম না আমাদের কথাগুলো বলে, একমাত্র আপনিই আমাদের কথাটা বলেছেন। আমাদের কোনো ছুটি নেই, আমরা তিনশো পঁয়ষট্টি দিনেই আমাদের কর্মস্থলে থাকতে হয়, আমাদের জন্য একটা সাপ্তাহিক ছুটি দেওয়া হয়, সেটা তারা দাবি তুলেছে। তারা ইতিমধ্যে আমার পরামর্শেই তারাও একটা অ্যাপ্লিকেশন লিখেছে। আমি বলছি যে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর দিবেন, মাননীয় শিক্ষা উপদেষ্টার বরাবর দিবেন এবং মাননীয় ডিজি মহোদয়ের বরাবর দিবেন। তারা তিনটা চিঠি আমার নামে কুরিয়ারে পাঠিয়েছে, কিন্তু আজকে আমি প্রেস ক্লাবে থাকার কারণে হয়তোবা তাদের চিঠি রিসিভ করতে পারি নাই। তাদেরকে বললাম যে আমার মেলে পাঠিয়ে দেন। তা মেলে পাঠালো। মেলে পাঠানোর পর এটা আমি প্রিন্ট দিয়ে নিলাম, আর এক একটা তিনটা করে কপি করে এটাও আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিয়েছি, রিসিভ করে নিয়ে আসছি। মাননীয় শিক্ষা উপদেষ্টার দফতরে দিয়েছি, এমনভাবেই দিয়েছি যেন এটা অবশ্যই আলোচনার আওতায় থাকে। এই জন্য আজকে আমাদের ডকেট নাম্বার দেয় নাই, আগামীকাল দিবে। আগামীকাল আমি সময় সুযোগ করে যে ওখান থেকে নিয়ে আসবো, আগামীকাল না পারলে পরশুদিন নিয়ে আসবো। সর্বশেষ মাননীয় ডিজি মহোদয়ের অফিসের অপেক্ষার পালা, কারণ উনি আমাদের অভিভাবক, ওনার কাছে আমরা যেভাবে প্রাণ খুলে কথা বলতে পারবো অন্যের কাছে সেভাবে পারবো না। সেই তিনটা থেকে অপেক্ষার পালা। সময় পেলাম প্রায় সাতটার দিকে। যাই হোক, ধৈর্য ধারণ তো করতেই হবে, কাজ করলে ধৈর্য ধারণ করতে হয়। আমাদের সাথে ছিল জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত সদস্য সচিব জনাব জসিমউদ্দিন স্যার, এবং সাথে ছিলাম আমি, এবং আরেকজনের নাম উল্লেখ না করলেই নয়, মোজাম্মেল স্যার, সেই ভোলা লালমোহন, ওখান থেকে উনি এসেছেন এই সর্বজনীন বদলির জন্য। এবং উনি বলেছেন যে স্যার আমি আপনাদের সাথে থাকব। ওনাকে নিয়ে সচিবালয়ে গিয়েছিলাম, তারপর ওনাকে নিয়ে মাননীয় ডিজি অফিসে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছি, উনি আমাদের পাশে ছিলেন, সব কিছু উনি দেখেছেন। যাই হোক, মাননীয় ডিজি মহোদয়ের কাছে যখন সাক্ষাৎ পাই, ওনাকে গিয়ে আমাদের এই বিষয়গুলো খুলে তুলে ধরলাম এবং ইএফটিতে যারা বেতন পায় নাই তাদের বিষয়গুলো তুলে ধরলাম। তখন বলল যে দেখেন, আপনি যদি কোনো একটা বাসা চেঞ্জ করতে যান, বাসা চেঞ্জ করতে অনেক সমস্যা হয়, অনেক জটিলতা আছে, তার মানে কি আপনি বাসা চেঞ্জ করবেন না? এইভাবেই কিন্তু মাননীয় ডিজি মহোদয় আমাদেরকে উদাহরণটা দিয়েছে। তখন বললাম যে স্যার আমি ছোট্ট করে একটু কথা বলতে চাই। বললো যে হ্যাঁ বলেন। আমি বললাম যে স্যার, আমরা যে এই এত অল্প টাকা বেতন পাই, এটা তো আপনি জানেন। একজন কর্মচারী ভাই কত টাকা বেতন পায়? একজন শিক্ষক অনার্স মাস্টার্স করে তিনি বারো হাজার পাঁচশো টাকা পান। তো এই বেতন দিয়ে তো সংসার চলে না স্যার। এখন পর্যন্ত আমরা দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বরের বেতনটা এখন পর্যন্ত আমরা পাই নাই, আমাদের সংসার কিভাবে চলে স্যার? তো আপনি যদি কাইন্ডলি স্যার আমাদের অন্তত পক্ষে যাদের জটিলতা দেখা দিয়েছে, যেমন ভোটার আইডিতে এক নাম, নিয়োগে আরেক নাম, তারপর এমপিও শিটে আরেক নাম, এই যে জটিলতা আছে এগুলো তো বললে স্যার আপনারা বলছেন যে এটা সংশোধন করে নিতে হবে এবং আপনারা বলেছেন এই সপ্তাহের মধ্যেই নোটিশ জারি করবেন। ভালো কথা, আপনারা নোটিশ জারি করবেন, কিন্তু সেই নোটিশ অনুসারে ঠিক করতে গেলে অন্তত পক্ষে অনেক দিন তো সময় লাগবে স্যার, তাহলে এই শিক্ষকরা বা কর্মচারী ভাইয়েরা তাদের সংসার কিভাবে চলবে, একটু যদি স্যার বেতনটা চালু করতেন। তখন উনি বলল যে দেখেন, আমাদেরকে দুইটা অপশন দিয়েছে, বলছে যে হয়তো আপনাদেরকে ডিজিটাল ওয়েতে যেতে হবে আর নইলে আপনাদেরকে অ্যানালগ ওয়েতেই থাকতে হবে। তখন আমরা বললাম যে স্যার ইএফটি আমাদের চাওয়া, এটা আমাদের অবশ্যই চাওয়া। আর তখন বললো যে চাওয়া হলে একটু ধৈর্য ধারণ করতে হবে। তখন বললাম যে স্যার কোনোভাবে কি আমাদের বেতনটা অন্ততপক্ষে চালু রাখা যায় না, যেই সকল আমাদের শিক্ষক ভাই বোনদের বেতন আটকে গেছে তাদেরটা কি কোনোভাবে দেওয়া যায় না? তখন উনি বললো যে দেখেন, আমাদেরকে যে পরামর্শ দিয়েছে সেই পরামর্শে কোনো প্রকার কোনো সুযোগ নেই। তারপরে যেহেতু আপনারা আমাকে বলেছেন, আমি বিষয়টা আগামীকালও আমাদের মিটিং আছে, আমি সেখানে উত্থাপন করব। আবার পাশাপাশি এই কথা বলেছে যে আমার ক্ষমতাটা যে কতটুকু তা আপনারা নিজেরাও জানেন। যাই হোক, এরপর বলেছি বিএড জটিলতা নিয়ে কথা বলেছি যে সরকারিরা চাকরিতে প্রবেশের সাথে সাথে তারা দশম গ্রেড পায় এবং তাদেরকে পাঁচ বছরের মধ্যে বিএড করে নেওয়ার জন্য বলা হয়। আমরা যারা বেসরকারি শিক্ষায় প্রবেশ করি আমাদেরকে এগারোতম গ্রেড দেওয়া হয়, ফলে তারা বারো হাজার পাঁচশো টাকা বা দশ পার্সেন্ট কর্তনের ফলে আরও টাকা কমে যায়। তো স্যার আমাদেরকে কি এই ব্যবস্থাগুলো করা যায় না যে আমাদেরকে চাকরি প্রবেশ থেকেই দশম গ্রেড দেওয়া? তখন বললো যে ঠিক আছে, আপনাদের এই বিষয়টা আমি মাথায় রাখলাম, নোট ডাউন করে রাখলাম, আমি এই বিষয়টা উত্থাপন করব। আর বারবার উনি এই কথাটাই বলে যে আমি এখানে বসেছি, আমি এখান থেকে যেতে পারলে বাঁচি। আপনারা কথাগুলো বললেন, আমি শুনলাম, আমি এই কথাগুলো যথাযথ জায়গা উত্থাপন করব। তো একটার পর একটা ওনাকে আমরা প্যাচ দিয়ে ধরতেছিলাম। এক পর্যায়ে উনি ভদ্র ভাষায় আমাদের সাথে একটু রাগও দেখালেন। শিক্ষকদের স্বার্থে তো স্যার অনেক কথাই শুনতে হয়, অনেক কথা আমরা শুনি। যেমন ধরেন আমার সহযোদ্ধা যারা আছে, যে এই এনটিআরসি এর মাধ্যমে তরুণ শিক্ষক যারা আছে, তারাই তো আমাদেরকে ছাড় দেয় না। মাঝে মাঝে এমন কিছু কমেন্টস করে যার দ্বারা নাকি খুব কষ্ট পায়। কষ্ট পাওয়ার পরেও মনে করি যে হয়তোবা তারা এখনও সেই ধৈর্যশীল হতে পারে নাই, চাকরি করতে করতে তাদের মধ্যে ধৈর্য চলে আসবে। আসলে আমি আবারও বলি আপনাদেরকে, আপনাদের কোনো প্রকার বদলিতে বাধা আসুক এমন কোনো কর্মকাণ্ডে আমি কখনোই সমর্থন করি না, বা যারা করতে চাইবে তাদেরকেও সমর্থন দিব না, তাদেরকে নিরুৎসাহিত করব। কিন্তু যারা আপনার মতন দূরত্বে আছে, ছয়শো সাতশো কিলোমিটার দূরে আছে, ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, ওই ভাইটার বা ওই বোনটার বদলি হোক, এটাকে আপনি চান না কেন? আপনি চাইবেন না বলেন। এই জন্যই আমাদের সর্বজনীন বদলির দাবি। সম্মানিত স্যার ম্যাডাম, তারপর নৈশ প্রহরীদের কথা বললাম, বিএড স্কেল নিয়ে কথা বললাম, অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন যে আছে এটাও মাননীয় ডিজি মহোদয়কে জানালাম। কারণ উনি কিন্তু নতুন দায়িত্ব নিয়েছেন, উনি একেবারেই নতুন দায়িত্ব নিয়েছেন, উনি এই বিষয়গুলো সবটা ওয়াকেব হাল না। ওনাকে আমরা বললাম যে স্যার আমাদের এই স্বল্প বেতন থেকে অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কেটে নেয়, এর জন্য আমরা মামলা করেছি, মামলার রায় আমাদের পক্ষে এসেছে, সরকার তা আমলে নেয় নাই। তখন উনি অনেক কথাই বললেন যে আগের সরকার তো অনেক কিছুই রাখে নাই বা ইয়ে করে নাই, তবে এখন যে ভিন্ন পরিবেশ আসছে, আপনারা যে সরাসরি আমার কাছে আসতে পারছেন। উনি এই যে ভদ্র ভাষায় আমাদেরকে যে একটু কথা বলা, যে আমরা চাকরি জীবনে কোনোদিন ডিজি মহ ডিজির অফিসে যাই নাই, আপনারা তো সরাসরি চলে আসছেন। আমার চাকরি জীবনে আমি দুইবার মাত্র ডিজি মহোদয়ের কাছে গিয়েছি। তো তারপরে বললাম যে স্যার, আমরা যেহেতু শিক্ষকদের কথা বলি, আমাদেরকে তো আসতে হয় এবং আমরা আসব, এই শুধু এটাই শেষ আসা নয়, আরও আসবো। এরপর আমাদের যিনি সদস্য সচিব জসিমউদ্দিন স্যার, উনি স্পষ্ট করে বলে দিলেন যে এবার যদি আমাদেরকে সেই সিকির বোনাস নিতে ই হয় বা এটাই যদি হয় বা আমাদের যদি ভাগ্যের কোনো পরিবর্তন যদি সরকার না করে, কারণ সকল শ্রেণী পেশার মানুষকে অনেককেই তারা ভাগ্য পরিবর্তন করেছে, ব্যাংকারদের টিফিন বৃদ্ধি করেছে, তারপর ইন্টার্নশিপ ডাক্তারদের তারা বেতন বৃদ্ধি করেছে, আরও অনেকের কথা তুলে ধরা হয়েছে। এখানে বেসরকারি শিক্ষকদের কথা বললেই স্যার টাকা থাকে না, আমরা স্যার শিক্ষকদেরকে এটা মানাতে পারছি না, আমরা কিন্তু বারো তারিখ থেকে এই প্রতিষ্ঠানে তালা ঝুলাবো। তখন উনি হেসে বললেন, শুধু প্রতিষ্ঠানে তালা কেন, আমাদের অফিসেও তালা লাগান, সব জায়গায় তালা লাগান, এইভাবেই কথাটা বলে উঠলো। যাই হোক স্যার, আমরা শিক্ষকদের স্বার্থে যতটুকু করা দরকার আমরা ততটুকুই করি। অনেক সময় কিছু কিছু জিনিস আছে প্রচার করা যায় না। আজকে যে ধরেন ওনার সাথে প্রায় চল্লিশ মিনিট কথা হয়েছে, সব কথা কি আপনাদের কাছে তুলে ধরেছি? ধরা যাবে না। তবে শিক্ষকদের হয়ে যা বলা দরকার সবটাই বলেছি। উনি আমাদেরকে ধমকি সুরে কথা বলেছেন, আমরাও কিন্তু পাল্টা ছেড়ে দেই নেই। আমরা বলছি আমাদের শিক্ষক কর্মচারী ভাইদের অনুকূলে কথা বলেছি এবং এতটুকু আমরা জানান দিয়ে এসেছি, যদি আমাদের ভাগ্যের পরিবর্তন না হয় তাহলে বারো তারিখ থেকে আমাদের লাগাতার কর্মসূচি আসছে। সম্মানিত স্যার ম্যাডাম, বিশেষ করে আমার তরুণ সহযোদ্ধা যারা আছেন, যারা আমাকে ভুল বুঝেছেন বা আমাদেরকে ভুল বুঝেছেন, তারা নিশ্চয়ই এখন কিছুটা হলে স্বস্তি বোধ করছেন যে না, আমরা বদলির বিরোধিতা করি নাই বা বদলি বন্ধের চেষ্টা করি নাই, বদলি বন্ধও হয় নাই। এখন তারা বলেছে যে সপ্তাহখানেকের মধ্যে একটা কিভাবে সকলকে বদলির আওতায় আনা যায় এই ধরনের একটা সুপারিশ নীতিমালা আমাদের থেকে খসড়া নীতিমালা তৈরি করে তাদের কাছে নিয়ে যেতে বলেছে। যারা বদলি প্রত্যাশী ফোরাম সর্বজনীন, তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে হ্যাঁ আমরা অবশ্যই সপ্তাহখানেকের মধ্যে যাব এবং শুধু সপ্তাহখানেকের মধ্যে না, প্রতিনিয়তই যোগাযোগ রাখবো এবং সরকারকে আমরা এক মাসের মতন সময় দিব। এক মাসের মধ্যে যদি সময়ের মধ্যে যদি সরকার যদি তা বাস্তবায়ন না করে তাহলে আমরা এর চেয়েও আরও বড় কর্মসূচিতে যাব। আজকে কিন্তু আপনারা উপস্থিতি দেখে অবাক হয়েছেন যে শুধুমাত্র বদলির দাবিতে এত শিক্ষক জড়ো হয়েছে, এত শিক্ষিকা জড়ো হয়েছে, এটা কিন্তু আর কখনোই বাংলাদেশের ইতিহাসে হয় নাই, এবারই প্রথম হয়েছে। তো কেন হয়েছে? কারণ আমরা তাদেরকে সমর্থন দিয়েছি বা যাদের বদলি প্রয়োজন তারা নিজেরাও উপলব্ধি করতে পেরেছে এটা আসলেই বৈষম্য। তারা স্লোগান দিয়েছে আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুগ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই ধরনের অনেক স্লোগান তারা দিয়েছে। যাই হোক, এখানে আমি তাদের মধ্যে একটা স্পিরিট দেখতে পেলাম, এই যে শিক্ষকদের মধ্যে তারা যে বঞ্চিত হয়েছে, তাদেরকে যে বঞ্চিত করা হয়েছে, এই বিষয়টা তারা উপলব্ধি করতে পেরে তারা নিজ উদ্যোগে শিক্ষকরা সেই সন্দ্বীপ থেকে এসে ফজরের আজান যখন পড়ে তখন আমাকে একজন ফোন দিয়ে ঘুমটা ভাঙায়, এরপর আর ঘুমাতে পারি নাই। যাই হোক, উনি আমাকে ফোন দিয়ে বলছে, স্যার আমি কিন্তু প্রেস ক্লাবের সামনে এসেছি, আপনাকে দেখতে আসছি স্যার, আপনার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হবে। ঠিকই ওনার সাথে সাক্ষাৎ হলো এবং অনেক শিক্ষক ভাই বুকে জড়িয়ে ধরেছেন, অনেককে সময় দিতে পারে নাই, কথা বলতে পারে নাই ব্যস্ততার কারণে। আপনারাও কিছু মনে করবেন না। বারো তারিখ কিভাবে আমাদের কর্মসূচিটা সফল করা যায় সেই জন্য আপনারা সকলেই নিজের দায়িত্ব মনে করে, আপনারা যদি এমনটা মনে করেন যে আমার প্রতিষ্ঠান আমাকে টাকা দিবে না কেন, আমি যাব কেন, এমনটা যেন না হয়। এই যে ধরেন আজকে আমরা যে দৌড়াদৌড়ি করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, আমাদের কি টাকা খরচ হয় নাই? আমাদেরকে কি কেউ টাকা দিয়েছে? আমাদেরকে কিন্তু কেউ টাকা দেয় নাই। আমরা এই স্বল্প বেতনের মধ্যে আমার ইএফটিতে স্ট্যাটাস চেক করে দেখলাম যে আমার নাম এসেছে, আমাদের প্রতিষ্ঠানের অনেকেরই নাম এসেছে, এখনও চারজনের নাম আসে নাই। কেন আসে নাই? তাদের জন্য নোটিশ প্রেরণ করা হবে এবং সেই নোটিশে দিক নির্দেশনা দেওয়া থাকবে কিভাবে তা সংশোধন করা যায়। এবং মাননীয় ডিজি মহোদয়ের কথা দ্বারা এটাই বুঝলাম যে শুদ্ধ না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই অ্যানালগ পদ্ধতিতে বা সনাতন পদ্ধতিতে বেতন দিচ্ছে না। বারবার অনুরোধ করে এই কথাটা বলে আসছি যে স্যার প্রয়োজনে আবার আসবো, আপনাকে আবার বিরক্ত করব, কারণ শিক্ষকদের কান্না কিন্তু আমাদেরকে কাঁদায় স্যার। আমি ব্যক্তিগতভাবে জানি, আপনারা হয়তোবা নাও জানতে পারেন স্যার, আপনারা উচ্চ পদে আছেন, আমরা যারা নাকি স্বল্প বেতন দিয়ে সংসার চালায়, আমরা যে কত কষ্টে থাকি, দোকান বাকি, বিভিন্ন ধরনের ছেলেমেয়ের ওষুধ কিনতে হয়, মা বৃদ্ধ মার ওষুধ কিনতে হয়, এই বিভিন্ন ভাষায় বলেছি। উনি বলেছে যে আপনাদের কথাটা আমি রাখলাম, আমি আগামীকাল মিটিং আছে, এটা উত্থাপন করব। সম্মানিত স্যার ম্যাডাম, এখানে পাঁচশো পঁয়তাল্লিশ জন এখানে লাইভটাতে জড়ো আছেন, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন। বারো তারিখের প্রস্তুতির জন্য, বারো তারিখ থেকে যে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি, সেই কর্মসূচিটা সফল করার জন্য আপনি হবেন আমার মতন একজন সহযোদ্ধা। আমি যেমন নাকি রাত দিন সমানে পরিশ্রম করি, কেন জানেন? আমার নিজের ব্যক্তি স্বার্থের জন্য না। কিন্তু অনেক আমার নতুন ভাইরা বলছে যে স্যার আপনাকে বয়কট করলাম, আপনাকে আনফলো করলাম। আমি বললাম যে স্যার আনফলো করলে এটা কি হলো? হয়তোবা আমার মানে তথ্য থেকে আপনি একটু বঞ্চিত হলেন বা জানতে পারলেন না। আপনি কি মনে করেন যে আমি অনলাইন বিজনেস করি? অনলাইন বিজনেস করলে তো আমার অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক ধরনের কিছু আছে, আমি তো সেদিকে যাই না। আমি সবসময় শিক্ষকদের কথাই বলি, শিক্ষকদের কথা ছাড়া তো অন্য কোনো কথা বলি না। আমার নতুন সহযোদ্ধারা বুঝতে পারছেন হয়তোবা আপনাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আপনারাও আমার প্রতি কোনো ক্ষোভ রাখবেন না। আমরা বারো তারিখ কিভাবে সফল করতে পারি সকলে দায়িত্ব নেবেন। তরুণদের নেতৃত্বে এবার আমরা সফলতা ছিনিয়ে আনবো, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।